আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমরা জানি যে দুই হাজার তেইশ সালে একটা নতুন আইন হয় ভূমি সংক্রান্ত, যেটা ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বলে আমরা জানি। এবং এই আইনটি পাশ হওয়ার পরেও নানা ধরনের বিপত্তি ছিল এবং সেই সকল বিপত্তি কাটিয়ে দুই হাজার চব্বিশ সালের চব্বিশে অক্টোবর একটা বিধি প্রণয়ন হয় এই আইনের আওতায়। এবং এই বিধি প্রণয়নের ফলে আমরা এই আইনে নতুন করে মামলা করতে পারতেছি। অর্থাৎ আমাদের ভূমি, বিশেষ করে যারা বেদখল হয়েছি এবং যারা দীর্ঘদিন ধরে বেদখলে আছি অথবা জাল জালিয়াতির আশ্রয় নিয়ে যারা আমাদের জমি দখল করে নিয়েছে, এই সংক্রান্ত যত সমস্যা আছে সেই সমস্যা দ্রুত নিরসনকল্পে এই আইনটি প্রণয়ন করা হয়। আজকে মূলত আমি এই আইনের যে সুবিধাগুলো আপনারা পেতে পারেন সেই সুবিধাগুলো এবং এই আইনের কি কি অসুবিধা আছে, এই আইন প্রণয়নের ফলেও আপনারা উক্ত আইনের সহায়তা নিতে পারবেন না, কেন পারবেন না, এই সম্পর্কে বিস্তারিত একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদের সকলকে ধন্যবাদ। সুপ্রিয় শ্রোতা, যেমনটি বলেছিলাম যে নতুন ভূমি আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন, এই আইনের বিধি প্রণয়ন হয়েছে এবং এই বিধি প্রণয়নের ফলে আমরা আমাদের যে ভূমি সংক্রান্ত সমস্যা, বিশেষ করে যারা জাল জালিয়াতির আশ্রয় নিয়েছে এবং যারা দীর্ঘদিন ধরে আমাদের ভূমি থেকে আমাদের বেদখল করে রাখছে অথবা রিসেন্টলি আমাদেরকে বেদখল করেছে অথবা বেদখলের হুমকি ধামকি দিচ্ছে, এরকম যদি কোনো সমস্যা হয়ে থাকে বা সমস্যা থেকে থাকে তাহলে আমরা জানি যে এই আইনের আশ্রয় আমরা নিতে পারব। এখন কথা হলো, এই আইনের আশ্রয় নিতে গেলে আমাদেরকে কি কি কাগজপত্র থাকতে হবে। কারণ এই আইনে আমরা জানি যে চার শ্রেণীর ব্যক্তি মূলত এই রেমেডিটা পাবে। অর্থাৎ চার শ্রেণীর ব্যক্তি এই ভূমি আইনের আওতায় পড়বে এবং তারা মূলত এই মামলা মোকদ্দমা করতে পারবে। এই চার শ্রেণীর ব্যক্তি হলো যার নামে মূল রেকর্ডের কাগজপত্র আছে সে, দুই মূল রেকর্ডীয় মালিকের যারা ওয়ারিশ আছে তারা, তিন মূল রেকর্ডীয় যে মালিক সে যদি কারো কাছে জমি বিক্রি করে থাকে উক্ত ব্যক্তি যে ক্রয় করেছে, তিন যদি মামলা মোকদ্দমার মাধ্যমে কেউ যদি রায় ডিগ্রি পেয়ে থাকে এবং সে অনুযায়ী যদি হাল রেকর্ড তার নামে হয়ে থাকে তাহলে উক্ত ব্যক্তিও এই আইনের মাধ্যমে সে সুবিধা পাবে। তাহলে আমরা পেলাম কি যে এই যে নতুন আইন, এই নতুন আইনে চার শ্রেণীর ব্যক্তি মূলত কি রেমেডি পাবে। অর্থাৎ চার শ্রেণীর ব্যক্তি তারা এই আইনের মাধ্যমে ভূমি সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারবে। এখন কথা হলো এই যে চার শ্রেণীর ব্যক্তি তাদের যে মূল যে কথাটা সেটা হলো যে হাল কাগজপত্র আপডেট থাকতে হবে। এখন হাল কাগজপত্রটা কি? হাল কাগজপত্র হলো শেষ জরিপ অনুযায়ী যার নামে রেকর্ড হয়েছে সেই রেকর্ড বা পর্চা অনুযায়ী যারা মালিক, এবং তারা যদি মালিক হয়ে থাকে এবং সেই মালিক অনুযায়ী যদি তারা বর্তমান সাল পর্যন্ত, যেটাকে আমরা হাল সন বলি, সে হাল সন পর্যন্ত যদি তাদের খাজনা খারিজ কমপ্লিট থাকে তাহলে তারা এই আইনের আশ্রয় নিতে পারবে। অর্থাৎ এই আইনের মাধ্যমে তারা তাদের জমি ফেরত পেতে পারে। তাহলে এই আইনের যে মূল যে সুবিধাটা সেটা কি? মূল সুবিধাটা হলো এই আইনের মাধ্যমে আমরা দ্রুত আমাদের জমি ফেরত পেতে পারি। এখন দ্রুত বলতে কতদিনের ভিতরে? যদিও আইনে বলা আছে নব্বই দিনের ভিতরে আমাদের জমি আমরা ফেরত পেতে পারি, কিন্তু সেটা হয়তো নব্বই দিন একজাক্ট যে নব্বই দিনের ভিতরেই ফেরত পাবো এমনটি নয়। এর জন্য হয়তো দুই চার মাস বেশি কম লাগতে পারে। কারণ আমরা জানি যে একটা আদালতে যখন আমরা মামলা করি তখন ওই আদালতের যে মামলা মোকদ্দমা থাকে বিভিন্ন, সেই মামলা মোকদ্দমার শিডিউল এবং মামলা জট এবং কোর্ট ঠিকভাবে থাকা, এই সব কিছুর উপরে মূলত নির্ভর করে, আর যার জন্যই এই সময়টা এভাবে লাগে। এখন যদি কেউ বলে থাকে যে না, নব্বই দিনের ভিতরেই রায় করাই দিতে হবে বা নব্বই দিনের ভিতরে বলা আছে আইনে কেন রায় হবে না, দেখুন, আইনে একটা টাইম বাইন্ডিংস দেয়া থাকে, দেয়া থাকে এজন্যই যাতে দ্রুত আপনার আইনটা প্রয়োগ হয়। আর যদি এই নির্দিষ্ট সময়কালটা না দেয়া থাকে তাহলে তো বছরের পর বছর আইন এবং আইনের যে হালচাল সেটা চলতে থাকে, যার জন্যই মূলত এই বাইন্ডিংসটা দেওয়া, যাতে দ্রুত মানুষ এই রেমিডিটা পেতে পারে। তাহলে এর মূল সুবিধাটা কি? মূল সুবিধাটা হলো দ্রুত সময় রায় পেয়ে তার আপনাদের জমি আপনারা উদ্ধার করতে পারবেন। এবং এই আইনের অন্যান্য সুবিধাগুলো কি? এই আইনে আমরা প্রথম পেলাম যে দ্রুত আমরা মামলা করতে পারবো এবং দ্রুত এর সমাধান পাবো। দ্রু এরপরে যে সুবিধা আছে সেটা হলো যারা জমি থেকে অনেক আগে বেদখল হয়েছেন তারাও এই আইনের মাধ্যমে মামলা করতে পারবেন, অথবা যারা কিছুদিন পূর্বে বেদখল হয়েছেন তারাও মামলা করতে পারবেন, অথবা যারা কখনোই জমির দখলে ছিল না তারাও মামলা করতে পারবেন, অথবা যদি কেউ ছলচাতুরির আশ্রয় নিয়ে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে যদি কাউকে বেদখল করে থাকে, অথবা কারো কাগজপত্র যদি ট্যাম্পারিং করে থাকে, অথবা কারো কাগজপত্র যদি ভুয়ো বানিয়ে তারপর জমি হাতিয়ে নিয়ে থাকে, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলেও কিন্তু এই আইনের আওতায় আপনারা রেমেডি পেতে পারেন। এখন এই আইনের আওতায় যে অসুবিধাগুলো সেটার ভিতরে অন্যতম হলো সবাই এই আইনের আশ্রয় নিতে পারবেন না। যার ভিতরে আমি বলেছিলাম যে এই যে চার শ্রেণী, এই চার শ্রেণীর বাইরে যারা আছেন তারা কিন্তু এই আইনের আশ্রয় নিতে পারবেন না। যেমন ধরুন আপনার দাদার সম্পত্তি, আপনার দাদার সম্পত্তি তার নামে মূল কাগজপত্র আছে, অর্থাৎ সিএস আছে অথবা আরএস আছে বা এইচএ আছে, এরপরে যে রেকর্ডটা হলো সেটাই অন্য ব্যক্তির নামে হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু হাল সন পর্যন্ত আপনি কাগজ আপডেট করতে পারতেছেন না, যার ফলে আপনি এই আইনের আশ্রয়ও নিতে পারতেছেন না। তার মানে আমরা বুঝলাম এটাই যে হালসন পর্যন্ত যাদের কাগজপত্র আপডেট নেই তাদেরা আর এই নতুন আইনের আশ্রয় নিতে পারবেন না। এখন প্রশ্ন হলো তাহলে তারা তাদের সম্পত্তি কিভাবে উদ্ধার করবেন? এ ধরনের সমস্যায় যারা আছেন তারা পুরনো যে দেওয়ানি আদালত আছে সেই দেওয়ানি আদালতে আপনারা মামলা করতে পারবেন। সেই ক্ষেত্রে যদি আপনি বেদখল হয়ে থাকেন তাহলেও আপনি উচ্ছেদ মামলা করতে পারবেন, অথবা যদি সত্য সাব্যস্ত দখল পুনরুদ্ধারের দরকার হয় সে মামলাও করতে পারবেন, অথবা দেখা গেছে যে বন্টনজনিত যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও আপনি দেওয়ানি আদালতে দেওয়ানি আদালতে মামলা করে আপনি আপনার সম্পত্তি উদ্ধার করতে পারবেন। অথবা যদি রেকর্ড সংশোধন করতে হয়, অর্থাৎ রেকর্ড অন্য ব্যক্তির নামে হয়ে আছে, আপনি এজন্য হালসনের খাজনা খারিজ করতে পারতেছেন না, সেই ক্ষেত্রেও আপনি রেকর্ড সংশোধন করতে হলে আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে এবং দেওয়ানি আদালতে গিয়ে আপনার রেকর্ড সংশোধন করে আপনার সম্পত্তি আপনি উদ্ধার করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমি আজকের যে এই আলোচনা করলাম সে আলোচনার মূল যে প্রতিপাদ্য বিষয় সেটা হলো নতুন ভূমি আইন এবং এই নতুন ভূমি আইনে কারা রেমেডি পেতে পারে আর কারা রেমেডি পাবে না। যার আমি চার শ্রেণীর ব্যক্তির কথা উল্লেখ করেছি, সেই চার শ্রেণীর ব্যক্তি এবং যাদের হালসন পর্যন্ত খাজনা খারিজ কমপ্লিট আছে, সকল কাগজপত্র not a single paper, সম্পূর্ণ কাগজপত্র আপডেট, তারাই মূলত এই আইনের আশ্রয় নিতে পারবেন। কিন্তু দেখা গেছে কোনো একটা কাগজ মিস্টেক আছে অথবা কোনো একটা কাগজ আপনাদের আপডেট নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা যদি আপডেট করে নিতে পারেন তাহলে পারবেন। আর যদি আপডেট করার ক্ষেত্রে আপনাদেরকে যেরকম বললাম যে দেওয়ানি মামলা করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সেটা কমপ্লিট করে তারপর কিন্তু আপনার এই আইনের আশ্রয় নিতে হবে। তাহলে আজকে এ পর্যন্তই। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার কথাবার্তা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।